বলা হয়, ইসলামাবাদের সঙ্গে ঢাকার সম্পর্ক এগিয়ে নিতে অমীমাংসিত সমস্যাগুলো মীমাংসা করতে হবে। ইউনূস বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিষয়গুলো চিরতরে সুরাহা করে ফেলা ভালো হবে।
প্রিয় দর্শক, আমি শ্রুতি খান আসছি আপনাদের সঙ্গে একটু কথা বলার জন্য। আপনারা খেয়াল করেছেন ডক্টর ইউনূস আট তারিখের আগস্ট মাসে ক্ষমতা নেওয়ার পর থেকে বিভিন্নভাবে দেশের বাইরে যেখানে যাচ্ছেন সেখানেই পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করে তিনি খুব আনন্দের সাথে সময়টা উপভোগ করছেন। বর্তমানে কায়রোতে একটি অনুষ্ঠানে দেখা দেখা করেছেন এবং সৌজন্য সাক্ষাৎ করেছেন। সেই মিটিংয়ে তিনি বাংলাদেশের কিছু বাংলাদেশের সাথে উনিশশো একাত্তর সালের কিছু ঝামেলা নিয়ে আকার ইঙ্গিতে কথা বলেছেন, যেটি খবরের মাধ্যমেও সেভাবে প্রকাশ করা হয়নি যে আসলে মূল কি কি বিষয় তিনি কথা বলেছেন। তবে আমরা ধরে নিতে পারি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে যে গণহত্যা হয়েছিল, বাংলাদেশের সাথে যে পাকিস্তান যে বাংলাদেশের সমস্ত তলাবিহীন ঝুড়ি করে নিয়ে গিয়েছিল, বাংলাদেশের অর্থ সম্পদের দিক থেকে বাংলাদেশকে একদম তলাবিহীন ঝুড়ি করেছিল, গণহত্যার দিক থেকে তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছিল এবং প্রকৃতিগতভাবে প্রকৃতির যে ক্ষতি করেছে, অর্থনৈতিক ক্ষতি করেছে, মানবতার অবক্ষয় করেছে, সমস্ত কিছু মিলিয়ে পাকিস্তানের সাথে বাংলাদেশের ঝামেলা মিটিয়ে নেওয়ার চেষ্টা করেছে সম্ভবত। তবে পাশাপাশি জনকণ্ঠে একটি খবর প্রকাশ হয়েছে যে পাকিস্তানের কাছে বাংলাদেশের পাওনা এগারো লাখ কোটি টাকা। তো কিভাবে এটা পাওনা হয়েছে সেই বিষয়টা নিয়েও আপনাদের সাথে কথা বলবো। কিন্তু আমাদের বাংলাদেশের যারা একাত্তরের স্বাধীনতার পক্ষে, একাত্তরের স্বাধীনতা চেতনার পক্ষে, তারা প্রত্যেকেই চান পাকিস্তান আমাদের সেই সময় যে ক্ষতি, অপূরণীয় ক্ষতি করেছে, সেই ক্ষতিপূরণগুলো আমাদেরকে দিয়ে দেওয়া হোক এবং জনসমুখে করজোড়ে আমাদের কাছে ক্ষমা চাক যে আমরা একাত্তর সালে বাংলাদেশের সাথে যে মানবতা বিরোধী কাজ করেছি এবং যে নারকীয় তাণ্ডব চালিয়েছি সেটার জন্য আমরা দুঃখিত, লজ্জিত, অনুতপ্ত। সারা বিশ্বের কাছে তারা সেটা ক্ষমা চাক এবং আমাদের দেশে ক্ষতিপূরণগুলো দিয়ে দেওয়া হোক। যদি সেই বিষয়ে আলোচনা করে থাকে তাহলে আমি ডক্টর ইউনূসের এই মিটিংটাকে সাধুবাদ জানাবো, মানে এই বৈঠকটাকে। এবং তিনি যদি এই ক্ষতিপূরণগুলো, আমাদের বাংলাদেশের ক্ষতিপূরণগুলো, আমাদের পাওনাগুলো ফিরিয়ে আনতে সক্ষম হয়, তাহলে আমি বলবো যে ওনার ক্ষমতা নেওয়ার পর থেকে
পরবর্তী প্রজন্মকে ভবিষ্যৎ অর্থনীতির নেতৃত্ব দিতে সক্ষম করে গড়ে তুলতে ডি এইট ভুক্ত রাষ্ট্রগুলোকে তাদের শেখার প্রক্রিয়াকে নতুন করে উদ্ভাবনের আহ্বানও জানান প্রধান উপদেষ্টা।
যদি কোনো ভালো কাজ করে থাকেন তার মধ্যে এটি হবে একটি অন্যতম ভালো কাজ। এবং তিনি আরেকটি সম্মেলনে দেখলাম সেখানে বলছেন যে জু বানানোর জন্য বিভিন্ন সহযোগিতা চাচ্ছেন, কিন্তু সেই ওনার যে বার্তা যে তোমরা উদ্যোক্তা হবা, চাকরির পিছনে ঘুরবা না, সেই বার্তাটা যদি আন্দোলনের জুলাই আন্দোলনের সময় চলাকালীন সময় দিতেন, তাহলে তো এই আন্দোলনটাই সফল করতে পারতেন না। তিনি ওই সময় পুরো জাতিকে বিভ্রান্ত করেছেন, কোটা আন্দোলন, চাকরি, মেধাবীদের মূল্যায়ন হচ্ছে না, এই সমস্ত ভুয়া ইস্যু দিয়ে, এবং মানুষের তরুণ সমাজকে একটা জিহাদি মনোভাব তৈরি করে তিনি আমাদের সমাজের যে বাবা মা আছে বা সমাজের যে সামাজিক মূল্যবোধ আছে সেই জায়গায় আঘাত করেছেন, ইমোশনকে ক্রিয়েট করে। বর্তমানে তিনি তরুণ সমাজকে উদ্যোক্তা বানানোর জন্য বা তাদেরকে সহযোগিতা করার জন্য বিশ্ববাসী দরবারে বক্তব্য রাখছেন। তার কথায় অনুপ্রাণিত হয়ে উদ্যোক্তা হওয়ার জন্য বিভিন্ন জায়গায় কিশোর গ্যাংরা খোলা ময়দানে সিনেমার স্টাইলে ডাকাতি করা শুরু করেছে। এই হলো তার উদ্যোক্তা বানানোর সর্বোচ্চ চেষ্টা, এবং তার অনুসারীরা এই চেষ্টা প্রতিফলন ঘটাচ্ছে সমাজে, সাধারণ মানুষকে বিপদে ফেলছে এবং সমাজে শান্তি শৃঙ্খলা নষ্ট করছে। এমনও কিছু ভিডিও দেখেছি যে একদল তরুণ একসাথে বাইক জার্নি করছে রাজপথে, করতে করতে কোনো এক গাড়ির সামনে গিয়ে ব্রেক করছে, গাড়িতে থাকা যে মালিক বা প্যাসেঞ্জার যারা আছে তাদেরকে আঘাত করছে, ক্ষমতার দাপট দেখাচ্ছে, এলোপাথারি মারধর করছে এবং তাদের কাছে যা স্থাবর অস্থাবর যা থাকে যা পায় তা নিয়ে যায়। নতুন স্টাইলে নতুন স্টাইলে তারা দল বেঁধে রাস্তায় জনসমক্ষে ডাকাতি করছে, ছিনতাই করছে। এটা হচ্ছে তরুণ সমাজের উদ্যোক্তা হওয়ার উদাহরণ।
বাট আরে কিছু হয়নি, থাক বাবা, থাক বাবা, থাক।
আজকে কেরানীগঞ্জে সিনেমার স্টাইলে ডাকাতি করলো, তারপর খবর বের হলো, প্রথমে খবর বের করেছে এরা নাকি আওয়ামী লীগের লোক, তারপর দেখি তারা কিশোর গ্যাং, বয়স একদমই কম এবং তাদের পরিচয় জানা গেছে তারা নাকি কিডনি রুগীকে টাকা দান করার জন্য ডাকাতি করতে গিয়েছে মাত্র পনেরো লাখ। এটা আমি কিছুটা বিশ্বাস করতে পারি, কারণ পনেরো লাখ টাকা জীবনের যে কি যেন জিম্মিদের, অফিসারদেরকে জিম্মি করে তাদের জীবনের মুক্তিপণ চেয়েছে, পনেরো লাখ টাকা প্রফেশনাল ডাকাতের জীবনও চাইবে না। তবে এরা সিনেমা দেখে নাকি উদ্বুদ্ধ হয়েছে। সিনেমায় যে এই ধরনের কাণ্ড কার্যকলাপ দেখানো ঠিক না, সেটা আসলে আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। পাকিস্তান যে বাংলাদেশ পাকিস্তানের কাছে এগারো লাখ কোটি টাকা কিভাবে পায় সেই বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট করছি। উনিশশো একাত্তর সালের আগে অখণ্ড পাকিস্তানের সম্পদের বড় একটি অংশ প্রায় সাড়ে চার বিলিয়ন ডলার ছিল পূর্ব পাকিস্তানের। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর হিসাব করলে সুদসহ সেই সম্পদের পরিমাণ দাঁড়ায় প্রায় চুরানব্বই দশমিক চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার।
অখণ্ড পাকিস্তানের সম্পদের বড় একটি অংশ আমাদের এই বাংলাদেশের ছিল, যেটা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান বলে আলাদা দুটি ব্যবসায়গুলো তারা নিয়ে যেত। তো সেটার পরিমাণ এখন দাঁড়িয়েছে এগারো লাখ বত্রিশ হাজার ছত্রিশ কোটি টাকারও বেশি। স্বাধীনতার পর উনিশশো চুয়াত্তর সালে এই পাওনা নিয়ে আওয়াজ উঠলেও কোনো প্রকার সমাধান হয়নি। বিশেষজ্ঞরা মনে করেন নতুন কূটনৈতিক সম্পর্কের সুযোগ নিয়ে আবারও এই দাবি উত্থাপন করা উচিত। দাবি আদায় ব্যর্থ হলে আন্তর্জাতিক ফোরাম আইনি লড়াইয়ের কথা ভাবা যেতে পারে। আমার কথা হচ্ছে, এতদিন কেন ভাবলো না, এত বছর কেন ভাবলো না, এখনই কেন ভাবতে হলো, এটা আমারও প্রশ্ন। উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার জুলফিকার আলী ভুট্টোর বাংলাদেশ সফরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কাছে চারশো কোটি মার্কিন ডলার পাওনা দাবি করেন, কিন্তু ভুট্টো সেই দাবি কৌশলে এড়িয়ে যান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অখণ্ড পাকিস্তানে পূর্ব পাকিস্তানের সম্পদের পরিমাণ ছিল চার দশমিক বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। সুদসহ সেটি এখন দাঁড়িয়েছে চৌত্রিশ চৌরানব্বই দশমিক চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। এই হিসাব করা হয়েছে বার্ষিক ছয় শতাংশ সুদের ভিত্তিতে, বার্ষিক ছয় শতাংশ সুদের ভিত্তিতে, যেটা আন্তর্জাতিক সুদ। আন্তর্জাতিক রীতি অনুযায়ী উত্তরসূরি রাষ্ট্র হিসেবে পূর্ব পাকিস্তানের সম্পদের আইনি অংশীদার বাংলাদেশ। পূর্ব পাকিস্তানের জনসংখ্যা, বৈদেশিক মুদ্রা অর্জনের পূর্বাঞ্চলের অবদান এবং সমঝোতার ভিত্তিতে সম্পদের পঞ্চাশ থেকে ছাপ্পান্ন শতাংশ পাওনার ন্যায্য অধিকার রয়েছে বাংলাদেশের। তো এছাড়া উনিশশো সত্তর সালের ভয়াবহ ঘূর্ণিঝড় গোর্কির সময় তৎকালীন পূর্ব পাকিস্তানে প্রায় পাঁচ লাখ মানুষের মৃত্যু, শত কোটি টাকার ক্ষতির পরও কেন্দ্রীয় সরকার কোনো সহায়তা দেয়নি। উনিশশো সত্তর সালে, মনে রাখবেন, যুদ্ধের পূর্বে তারা কোনো সহযোগিতা দেয়নি, বরং আন্তর্জাতিক সাহায্য হিসেবে আসা দুইশো মিলিয়ন মার্কিন ডলার আত্মসাতের উদ্দেশ্যে টেস্ট ব্যাংক অব পাকিস্তানের লাহোর শাখায় হস্তান্তর করা হয়। বাংলাদেশ দীর্ঘদিন ধরে বৈদেশিক মুদ্রাসহ সম্পদের ন্যায্য হিস্যা ফেরত দেওয়ার দাবি জানিয়ে আসছে। বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের সঙ্গে নতুন আলোচনার মাধ্যমে এই পাওনা আদায়ের উদ্যোগ নিতে হবে, অন্যথায় আন্তর্জাতিক ফোরামে এই বিষয়ে শক্ত আইনি পদক্ষেপ নিতে হবে। এখন যেই পদক্ষেপ নেওয়ার কথা বলা হচ্ছে, এই পদক্ষেপ আগে কেন নেওয়া হয়নি? হয়তোবা এই যুক্তি হতে পারে যে পূর্বে পাকিস্তানের সঙ্গে আমরা কখনো বন্ধুত্বের হাত বাড়াইনি, বা পাকিস্তানের যে জাহাজ এখন সরাসরি এখানে আসে কোনো প্রকার চেক আউট চেক আউট ছাড়া খালাস হচ্ছে, সমস্ত কিছু বিবেচনা করে এখন যে পাকিস্তানের সাথে যে সম্পর্কটা আবার পুনর্গঠিত করতে চাচ্ছে বর্তমানে ইউনূস সরকার, সেই সম্পর্কটা করার পূর্বে আমাদের যে যৌক্তিক দাবিগুলো আছে সেগুলো তুলে ধরা দরকার এবং সেই দাবিগুলো আদায় করা দরকার। যদি এই পর্যন্ত আমাদের সাথে সম্পর্কের আনাগোনা না হতো বা পাকিস্তান আমাদের সাথে বন্ধুত্ব করতে না চাইতো বা এই সমস্যাগুলো সমাধান না করতে চাইতো, তাহলে কিন্তু আড়াআড়ি একটা সম্পর্ক এখনো বহমান থাকতো। যেহেতু তারা বন্ধুত্বের হাত বাড়িয়েছে, সেহেতু পুরনো হিসাব কিতাব তাদেরকে সমাধান করে আসতে হবে। এটাই সরল অঙ্কে বলে আর কি, সরল অঙ্ক। তো সরল অঙ্কে এই বিষয়টা সরল অঙ্কের মতোই চলা উচিত। যদি এটা না হয়, এর ভিতরে ইউনূস এই পাকিস্তানের প্রেসিডেন্টের সাথে বুক কোলাকুলি করতেই থাকে, বুক মেলামেশা করতেই থাকে, তাহলে এই বর্তমান যে তরুণ প্রজন্ম, তারপর তাদের যে সন্তানরা, যদি কোনোদিন তারা সঠিক ইতিহাস জানে, তারা তাদের পিতামাতাকে প্রশ্ন করবে এবং তারা একসময় ক্ষিপ্ত হয়ে যাবে যে জাতি আমাদেরকে এত পরিমাণ ঠকবাজি করলো, আমাদেরকে ধ্বংস করে দিল, সেই জাতির সাথে আমাদের বন্ধুত্ব হলো কি করে? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাবে। তো সুতরাং তিনি যদি এটা করতে পারেন তাহলে এটা হবে অন্যতম একটি সফলতা। যদিও তিনি এমন কোনো সফলতা, একটু পদক্ষেপ এখনও ওনার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন হয়নি। প্রত্যেকটাই নেগেটিভ কাজ, নেগেটিভই ধরা পড়ছে। ওনার নিজের সরকার থাকা অবস্থা ওনার বিরুদ্ধে কেউ সরকার ওনার বিরুদ্ধে বলেন বা ওনার গংদের কার্যকলাপ প্রকাশ করতে পারছে না মিডিয়া। বাক স্বাধীনতা দেওয়ার পরিবর্তে বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে। সমস্ত মিডিয়া এখন জি হুজুর জি হুজুর করছে। সেই অবস্থানে থেকে তিনি যদি এটা করতে পারেন, এবং সেই অবস্থানে থেকে যেটা বলা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ওনার একটু ভালো কাজের নমুনা আমরা কোথাও দেখতে পাচ্ছি না। শুধুমাত্র ভারত বিদ্বেষী এবং হচ্ছে আওয়ামী লীগ বিদ্বেষী দিয়ে তার যে ব্যর্থতা সেটা ঢাকার চেষ্টা করছে। এবং তিনি বিভিন্ন জায়গায় যেখানে যেখানে মিটিং করছেন, যেখানে যেখানে তিনি অনুদান পাবেন, টাকা পাবেন, সেখানেই কিন্তু তিনি দৌড়াদৌড়ি করছেন। এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক যে অবস্থা ভঙ্গুর করেছেন, সেটা করার কারণেও তিনি কিন্তু লাভবান হয়েছেন। বিভিন্ন দেশ থেকে ডোনেশন নিয়ে আসবেন, সেই ডোনেশন তার গ্রামীণ ব্যাংকে ঢুকাবেন, তারপরে সেগুলো মানি লন্ডারিং করে তিনি যতদিন থাকবেন ক্ষমতায় ততদিন শোষণ করে এই বাংলাদেশটাকে আরও পাকিস্তানের চেয়েও বেশি তলাবিহীন ঝুড়ি করে বের হয়ে যাওয়ার একটা চেষ্টা তিনি চালাতে পারেন।